আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো পানির ভাপে শুকনো চালের গুঁড়ো দিয়ে ভীষণই মজার একটি তালের কেক। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজা। যারা তাল খেতে পছন্দ করেন তারা তো এটা প্রতিদিনই বানাবেন সকাল বিকালে, আর যারা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটা একবার খেলে বারবার বানাবেন। ছোট বড় সবাই এই তালের কেকটা ভীষণই পছন্দ করবে। তা চলুন এই তালের কেকটা আমি পানির ভাপে কীভাবে তৈরি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তালের রস। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ কাপ চিনি, হাফ চামচ ইস্ট, সাথে দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো বেকিং পাউডার। এখন আমি এখানে 1 কাপ লিকুইড দুধ নিলাম। এই দুধটা আমি অল্প অল্প করে মিক্স করব। এখানে বেশি করে দিলে মিক্স করলে দেখা যায় পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে মিক্স করলে ঘনত্বটা আপনারা বুঝতে পারবেন। এখন এটাকে ভালোভাবে একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। এটার ঘনত্বটা দেখে বুঝে নিতে হবে, এটা কিন্তু একদম পাতলাও না আবার একদম ঘনও না। এখন আমি এটাকে রেস্ট রেখে দেব 20 মিনিটের জন্য। তাহলে যে ইস্ট আমি ব্যবহার করেছি সেটা কিন্তু ফুলে যাবে আর কেকটা ভিতরে কাঁচা থাকবে না, একদম পারফেক্ট হবে। এখন আমি রেস্টে দিয়ে চলে যাচ্ছি যে পাত্রে আমি কেকটাকে তৈরি করব। দেখতে পারছেন আমি একটি সসপ্যান নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাতিল নিতে পারেন। এখন একটি সাদা কাপড় আমি পরিষ্কার নিয়ে নিলাম আর এটাকে ভিজিয়ে নিয়েছি। তারপর পাতিলের উপরে দিয়ে আমি এটাকে বেঁধে দিচ্ছি। ভিজিয়ে দেওয়ার কারণ হলো এটা কিন্তু পুড়ে যাবে না, আবার কেকটাও কিন্তু লেগে থাকবে না। শুকনো কাপড়ের উপরে দিলে এটা লেগে যেতে পারে, সেই জন্য। এখন এটাকে ভালোভাবে শক্ত করে বেঁধে নিতে হবে, যাতে করে কেকের ব্যাটারটা দিলে যাতে পড়ে না যায় নিচে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দেব। গরম যতক্ষণ না পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত। যখন ভাপ উঠবে তখন আমি এর ভিতরে কেকের ব্যাটার দেব। 20 মিনিট পর ফিরে আসলাম। কেকের ব্যাটারটা দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। এখন হাতের সাহায্যে ভালোভাবে এরকম একটু মিক্স করে নিতে হবে, কারণ ইস্ট দেওয়ার কারণে একটা ভিতরে হাওয়া ঢুকে যায়, সেই জন্য এভাবে হাতের সাহায্যে যদি আপনি ভালোভাবে মিক্স করে নেন তাহলে কিন্তু হাওয়াটা সম্পূর্ণভাবে সরে যাবে। এভাবে করে মিক্স করে নিয়ে আমি এখন এই তালের ব্যাটারটা পাতিলের উপরে দিয়ে দেব। এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। এই তো দেখতে পাচ্ছেন ভাপটা চলে এসেছে। এখন আমি এর থেকে ব্যাটার নিয়ে চামচ দিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি, একটু চ্যাপটা করে।
এভাবে করে আমি এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সহজে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব 10 মিনিট। 10 মিনিটে কিন্তু এই কেকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন যে ছিদ্রটা আছে সেটা কিন্তু আমি আটকিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো ছিদ্র ছাড়া ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে পারেন। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর কেকটা কতটা সুন্দর ফুলে গেছে। আর বুঝবেন পারফেক্ট কেকটা হয়েছে কিনা তার দুইটি টিপস, এরকম উপর থেকে ফেটে যাবে, আর তা না হলে শুকনো একটা কাঠি নিয়ে আপনারা এটার ভিতরে দিয়ে চেক করে নেবেন, দেখবেন কাঠিটা শুকনো আসছে কিনা। শুকনো আসলে বুঝবেন এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি এবং কেটে দেখাচ্ছি। কেকটা দেখতেই পারছেন গরম, সেজন্য কিন্তু ছুরিতে লেগে গেছে। এটা যদি আপনি ঠান্ডা হওয়ার পর কাটেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও ভীষণই মজা হয়েছে। এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে কাছের মানুষের কাছেও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।